আজকে আমরা দেখব কি তুলসী মালার থলি কিভাবে তৈরি করা হয়। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো এক দিদির অনুরোধে আজকের এই ভিডিও। তো চলো দেখি কিভাবে তুলসী মালার থলি তৈরি করা হয়। এখানে আমি কিন্তু চোদ্দো ইঞ্চির দুই দিক থেকেই একরকম মাপের দুটি কাপড়ের টুকরো নিয়েছি।
চোদ্দো বাই
আর এতে এখানে তো ফিতের জন্য কিন্তু দেড় ইঞ্চি থেকে বা দুই ইঞ্চি, আমি দুই ইঞ্চি নিয়েছি, তোমরা চাইলে দেড় ইঞ্চি পাশ নিতে পারো, আর লম্বাটা বিশ পঁচিশ যার যতটুকু প্রয়োজন নিতে পারো। তো সেই একই মাপের কিন্তু দুটো কাপড়ের টুকরো নিয়েছি। আর কিভাবে ভাঁজ করছি একবার দেখো। এভাবে কোনাকানি করে প্রথমে একটা ভাঁজ দিবে, তারপর আরেকটা ভাঁজ দিবে, তারপর তৃতীয়বার আবার সেই মিডিলে ধরে আরেকটা ভাঁজ দিতে হবে। এইবার দেখো সমানভাবে কাপড়টা এইভাবে রেখে বন্ধ দিকটা কিন্তু আমার দিকে আছে আর খোলা দিকটা কিন্তু সামনের দিকে আছে। এই দেখো আমি খুলে দেখিয়ে দিলাম। এখন আমি ফিতাটা নিয়ে এই দিকে পাশটা ধরে নেব। এখানে আমি চার ইঞ্চি রেখেছি। তোমরা যদি কাপড়টা একটু বড় বা ছোট করো থলিটা, তাহলে কিন্তু একটু বড় হবে বা ছোট হবে, সেই কাপড়ের সাইজ অনুযায়ী হবে। এবার দেখো হালকা একটা শেপ দিলাম, এটা কিন্তু একটা সুন্দর একটা ফুলের পাপড়ির মতন হবে। এখানে দেখো আমি কাটিং করে নিচ্ছি। এবার তোমাদের খুলে দেখাচ্ছি বিষয়টা কী রকম হলো। এই দেখো খুব সুন্দর একটা ফুলের পাপড়ি হলো। একইভাবে কিন্তু আমি দ্বিতীয় পার্টও করে দেখাচ্ছি তোমাদের। তো দ্বিতীয় পার্টটা আমি কিন্তু ইচ্ছা করলে একসাথে করে নিতে পারতাম, কিন্তু একসাথে করলে আমার কাপড়ের ভাঁজটা মোটা হয়ে যেত। তাছাড়া তোমাদেরও আমি দ্বিতীয়বার ভাঁজটা দেখাতে পারতাম না, তাই আমি দুটো কাপড় দুই সাথে ভাঁজ করলাম। তোমরা যদি মনে করো থলিটা আর একটু বড় বা ছোটো করবে, তাহলে কিন্তু মাপটা একটু বড় ছোটো নিবে, তাহলেই হবে। আমি চোদ্দো বাই চোদ্দো নিয়েছি, তোমরা চাইলে পনেরো বাই পনেরো, বারো ছোটো করলে বারো বাই বারো নিতে পারো। তো একইভাবে দেখো আগের মতন আমি কেটে নিয়েছি। এখন দুটো কাপড় একসাথে এক একটার উপর একটা করে বসাবো। তো এই দেখো বসানোর পর কি করব, চারোদিক ঘুরিয়ে একটা সেলাই করে দেব। একটু জায়গা বাকি রাখবো কাপড়টা সোজা দিকে ঘুরিয়ে আনার জন্য। এই দেখো, তো চলো আমি সেলাই করে আনছি। তোমরা যদি মনে করো এটা আগে হাতে টাক দিয়ে নেবে তাহলেও পারো। আমি এখানে দেখো মেশিনে হাতে না টেকিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখন কি করব দেখো, এই কোনার দিকগুলো আছে না, একটু কেচি দিয়ে একটু কাটিং করে দেব এই যে কোনার দিকগুলো, তাহলে আমার শেপটা কিন্তু সুন্দর আসবে যখনই আমি কাপড়টা সোজা দিকে ভাঁজ করব। তো এই যে একটু খোলা মুখ রেখেছিলাম সেটার দিক থেকে কিন্তু আমি উল্টিয়ে সোজা দিকে নিয়ে আসব। সোজা দিকের সবটা নিয়ে আসার পর দেখো এরকম হয়েছে। তোমরা যদি মনে করো একটু ইস্ত্রি দিয়ে ভালো করে জায়গাটা ইস্ত্রি করে নেবে কাপড়টা, তাহলেও হবে, আর না হলে হাতে সুন্দর করে ডলে ডলে ভাঁজ করে সমান করে নেবে। এখন দেখো কি করব, দুই দিক প্রথমে আমি সেলাই করব। কোন দুই দিক একটু ভালো করে বুঝে বুঝতে বুঝে দেখো, এই দুই দিক আগে সেলাই করব, তারপরে সামনের দিকে আগে সেলাই করব। তো এই দিক দেখো আমি ধরিয়ে দেখাচ্ছি এইভাবে। আমার যেহেতু মেশিন আছে তো আমি মেশিনেই কাজটা করছি, তোমরা চাইলে হাতেও করতে পারো।
তো দেখো এখানে আমার সেলাই করে নিয়ে এসেছি দুই দিক। এখন কি করব, এই খোলা দিকটা ধরবো। এইবার দেখো বুঝতেই পারছো দেখতে কিন্তু একটা থলির মতন হয়েছে। এবার বাকি দিকটা কিন্তু সবটা ডাইরেক্ট সেলাই করব না, একটু হাত ঢোকানোর জন্য আর আঙ্গুল বার করার জন্য। এই দেখো একদিকে হাতটা ঢুকবে, আরেকদিকে কিন্তু আমার এই তর্জনী আঙ্গুলটা বার হবে। এইভাবেই কিন্তু হয় মালার থলি। তো কি করব দেখো, যে দিকটা আমি হাত দেব সেই দিকটা কিন্তু নিচ থেকে দেড় ইঞ্চি সেলাই করব, বাকিটা ছেড়ে দেব। আর যেদিকে আঙ্গুল বার বার করব সেই দিকে কিন্তু দেড় ইঞ্চি খোলা রেখে বাকিটা সেলাই করব। তো এই দেখো আমি হাতটা আবার ঢুকিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দিকটা নিচ থেকে হাতটা ঢোকানোর জন্য আমি যেভাবে পরেছি সেলাই করেছি, তারপর কিন্তু ভিতরের দিক থেকে যে ফিতেটা সেলাই করে রেখেছিলাম সেই ফিতেটা ঢুকিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। যেহেতু আমার ভিতরের দিকটা হবে সোজা দিক আর বাইরের দিকটা কিন্তু আমার উল্টো দিক আছে, তাই ফিতেটা কিন্তু ভিতরে রেখে দেবো। ভিতরে রেখে এখন কি করব, এই মুখটা ধরে কিন্তু আমি সেলাইটা করে দেব। বন্ধুরা তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, নতুন ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো এখানে দেখো এভাবে কিন্তু আমি সেলাইটা করে দেবো, আর সেলাইটা করে আমি তারপর আসছি তোমাদের আবার সেটা সোজা দিকে নিয়ে দেখাবো। তো এই দেখো সেলাই করার পর এখন সেটা সেই খোলা মুখটা দিক দিয়ে কিন্তু আমি সেটা উল্টে নেব। তো আশা করি বুঝতে পারছো বন্ধুরা আমি কিভাবে সেটা তৈরি করেছি। খুব সহজ, খুবই সহজ, একটু বুঝে নিলেই হবে। আর এটা ইচ্ছে করলে সাইজটা বড় ছোটো করা যাবে। আমি এখানে চোদ্দো বাই চোদ্দো ইঞ্চি কাপড় নিয়ে কিন্তু এই সাইজের হয়েছে আমার। আর এই যে ফিতেটা, ফিতেটা তোমরা ইচ্ছা অনুযায়ী আর একটু বড় বা ছোট করতে পারো। অনেক সময় অনেকে গলায় ঝুলিয়ে রাখেন, তার জন্য তোমরা ইচ্ছা করলে আর একটু বড় করতে পারো ফিতেটা। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তো এরকম যদি আরও নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে চাও তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি একবার ঘুরে দেখবে। তো এই দেখো আবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের সেই তুলসী মালার থলি কিভাবে তৈরি করা হয়। তো চলো বন্ধুরা আজকে এখানেই আবার দেখা হবে পরের কোনো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।